বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয়_নিরাপত্তা উপদেষ্টা খলিলুর_রহমান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, মানবিক করিডোরের নামে যুক্তরাষ্ট্রের হয়ে মিয়ানমারের কোনো প্রক্সি যুদ্ধে জড়াবে না বাংলাদেশ। রোববার বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে রোহিঙ্গা_প্রত্যাবাসন বিষয়ক এক সেমিনারে তিনি বলেন, আমেরিকার হয়ে আরাকানে বাংলাদেশ প্রক্সি যুদ্ধ শুরু করেছে এমন গুজব ছড়ানো হচ্ছে, যা নিছকই অপতথ্য এবং কখনো কাম্য নয়। তিনি বলেন, মানবিক করিডোরের বিষয়ে এখনও কোনো আলোচনা হয়নি, সিদ্ধান্ত বা সমঝোতাও হয়নি। বাংলাদেশ রাখাইনের পরিস্থিতি নিয়ে কেবল মানবিক সহায়তা চ্যানেল নিয়ে আলোচনা করেছে, যা মানবিক করিডোরের সঙ্গে এক নয় এবং জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত হওয়ার কথা। জাতীয়_নিরাপত্তা উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ মিয়ানমারের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল এবং নতুন করে দেশটিতে অস্থিতিশীলতা সৃষ্টি হোক বাংলাদেশ তা চায় না। রোহিঙ্গাদের প্রসঙ্গে এ সময় তিনি বলেন, রোহিঙ্গারা অবশ্যই ফিরে যাবেন, এটি সহজ না হলেও সরকার তা বাস্তবায়নের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। তিনি এ সময় স্পষ্ট করে দেন, রোহিঙ্গাদের নাগরিকত্ব বাংলাদেশ দেবে না, কারণ তাহলে বাংলাদেশ হবে ডাম্পিং গ্রাউন্ড। এই প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান মন্তব্য করেছেন, মানবিক করিডোর নিয়ে যে কোনো সিদ্ধান্ত নির্বাচিত সরকার থেকেই আসা উচিত হবে।